ইসলাম আবেগ দিয়ে চলে না। ইসলাম কি দিয়ে চলে না ভাই? আবেগ দিয়ে চলে না। ইসলাম আবেগের আগে বিবেককে বেশি প্রাধান্য দেয়। ইসলাম আবেগের নাম নয়। ওই ছেলে বেতগাড়িতে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করেছে, তাকে প্রশাসনিকভাবে নিয়ে আসা হয়েছে। আবেগের বশীভূত হয়ে আপনি এলাকাকে ভাঙচুর করলেন, না, এটা ইসলাম বলে না। ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম বলে না কারো বাড়ি পোড়াইতে। ইসলাম তো এমন ইসলাম, যুদ্ধের ময়দানেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, কোন শিশুর গায়ে হাত তোলা যাবে না, কারো কোনো মহিলার গায়ে হাত তোলা যাবে না, কারো বাড়ি ভাঙচুর করা যাবে না যুদ্ধের ময়দানে কাফেরের সঙ্গে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদেশ দিয়েছিলেন। সুতরাং কোন আবেগ নিয়ে আপনি হিন্দুর বাড়ি পোড়াইতে গেলেন, কোন আবেগ নিয়ে আপনি তাকে হত্যা করতে গেলেন, কেন? What? No, এটা চলবে না। হ্যাঁ, বলবেন হুজুর তাহলে কি করব? অবশ্যই অবশ্যই তার বিপক্ষে আমাদের পরিপূর্ণ প্রতিহত করার জন্য আমাদের হাত সোচ্চার থাকবে, দাঁড়িয়ে যাব। প্রয়োজনে তার ফাঁসির ব্যানার নিয়ে আমি একাই জিরো পয়েন্টে দাঁড়ায় যাব। পারবো না ইনশাআল্লাহ? আরো জোরে, পারবো না ইনশাআল্লাহ? প্রথমে আমি আপনাদেরকে বলি, গঙ্গাচড়ার মুসলমান আপনারা, আমি মনে করি প্রথমে আমার অপরাধ, আমি দাঁড়াইতে পারি নাই, এরপর আমি মনে করি আপনারা প্রত্যেকেই অপরাধী। যদি আল্লাহর কাছে তওবা না করতে পারেন, আল্লাহর কাছে তওবা না করতে পারেন, এই জিনিসটা জানেন, তাহলে অবশ্যই কিয়ামতের ময়দানে রসুল আপনাকে চিনবে না। রসুল বলবেন, আমার নামে এত কিছু হয়েছে, তুমি কিছুই বলো নাই, তুমি আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারো না। আচ্ছা বলেন দেখি, আপনারা যারা বাবা আছেন এখানে, আপনি যদি কারো মাধ্যমে অপমানিত হন, কেউ যদি আপনাকে চড় মারে, আর আপনার সন্তান যদি বাড়ির মধ্যে ঘরের মধ্যে বসে থাকে, ওই সন্তানকে আপনি টাকা দিবেন? কথা বলেন না, টাকা দিবেন? ওই সন্তানকে খাবার দিবেন? ওই সন্তানকে আপনার ঘরে জায়গা দিবেন? আপনি বাবা হয়ে জায়গা দিলেন না, কারণ কি? আপনি বাবাকে অপমানিত করেছেন, আমার রসুলকে অপমানিত করেছে, আমরা আপনার কিছু করতে পারলাম না, কিছু বলতে পারলাম না, এটা বড় দুঃখজনক ব্যাপার। কিন্তু এর আগে একটা কথা মাথায় রাখতে হবে, ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম বিবেককে বেশি সমর্থন করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, সকলে বলেন আমিন।